ড মোহাম্মদ ইউনিসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অব্দি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয় ততক্ষণ অব্দি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে তিন নম্বর যতক্ষণ অব্দি পার্বত্য চট্টগ্রাম ভারতের অবিচ্ছেদ্য অংশ কিংবা ভারতের অন্তর্ভুক্ত সেনা শাসন এবং গণহত্যা বন্ধ করতে হবে তাহলে এই আন্দোলন আমাদের জারি থাকবে আর সেখানে যারা আমাদের ভাই বোন আমাদের ভাই বাংলাদেশ পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি দিগিনালা পানসুরি পার্বত্য এলাকাতে যত সংখ্যক আমাদের ভাই বন্ধু রয়েছে আমি ওদের উদ্দেশ্যে আওয়াজ তুলছি এখানে আমাদের আজকের এই পেচার তল থেকে আগামী দিন আপনারা যদি খন্ডিত না হয়ে আপনারা কাজ করেন তাহলে আমরা আপনাদের পিছনে আসি যদি আমরা আপনার